Hi smart marketers, welcome back my N S Tech YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করবেন উইদাউট পেমেন্ট মেথড। কোনো কার্ডের ডিটেলস ছাড়া আপনারা কিভাবে গুগল অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, আমি এ টু জেড আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভালোভাবে দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও দিলে নোটিফিকেশন পান। তো এই ভিডিওটা হচ্ছে নতুনদের জন্য খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, বা যারা হচ্ছে গুগল অ্যাডস নিয়ে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, উইদাউট পেমেন্ট মেথড ছাড়া গুগল অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট। তো উইদাউট পেমেন্ট মেথড ছাড়া অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করতে হলে ফার্স্টে আমরা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখানে সরি উইদাউট পেমেন্ট মেথড ছাড়া গুগল অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করতে হলে ফার্স্টে আমরা হচ্ছে গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে আসার পর আমরা এখানে একটু সার্চ দিব গুগল অ্যাডস, জাস্ট এইটা লিখে সার্চ দিব। এইটা লিখে সার্চ দেওয়ার পর এখানে আমরা গুগল অ্যাডসের একটা অ্যাপস দেখতে পাচ্ছি, আমরা জাস্ট অ্যাপসটা ইনস্টল করব। তো এই অ্যাপসের মাধ্যমে আমরা হচ্ছে উইদাউট পেমেন্ট মেথড ছাড়া গুগল অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করতে পারবো, কিন্তু আমরা কম্পিউটার থেকে কিন্তু সেম কাজটা করতে পারবো না। তাই ভিডিওটি না টেনে আপনারা কিন্তু সম্পূর্ণ দেখবেন। অনেক স্টেপ, খুবই ইম্পর্ট্যান্ট স্টেপ আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমরা ইনস্টল দিই, এটা লোড নিচ্ছে ইনস্টল। ইনস্টল দেওয়ার পর আমরা জাস্ট ওপেন করব। তো ওপেন করার পর আপনারা ফার্স্ট একটা কাজ করে নেবেন, আপনাদের হচ্ছে যে জিমেইলে আপনারা গুগল অ্যাডস অ্যাকাউন্টটা তৈরি করবেন ওইটা হচ্ছে আপনি গুগল ক্রোম ব্রাউজারে বা গুগল প্লে স্টোরে অ্যাড করে নেবেন। এখান থেকে আমরা চারটা গুগল অ্যাডস অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি। আমি আপাতত যে কোনো একটা আমার ns tech এটাতেই যাই। তো এইখানে যাওয়ার পর এটা হচ্ছে গুগল অ্যাডস অ্যাকাউন্ট, মানে আমার আগে তৈরি করা, কিন্তু এখন আমরা তৈরি করবো হচ্ছে উইদাউট পেমেন্ট মেথড ছাড়া আরও একটা অ্যাকাউন্ট তৈরি করব। এই যে আমরা উপরে ই বাটন দেখতে পাচ্ছি, এখান থেকে আপনারা জিমেইল চাইলে চেঞ্জ করতে পারবেন। এই যে ইতে ক্লিক করবেন, এখানে আপনি যে জিমেইলের আন্ডারে বা এখান থেকে আপনি জিমেইল অ্যাড করে নিতে পারবেন, আপনি জিমেইল চেঞ্জও করতে পারবেন। তো আমি হচ্ছে ওপরের ওই জিমেইলে হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করব। তো এখানে অলরেডি আমার অ্যাকাউন্ট তৈরি করা আছে। আমরা হচ্ছে নিউ অ্যাকাউন্ট তৈরি করব উইদাউট পেমেন্ট মেথড ছাড়া। তো আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা সেটিংসে চলে যাব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আমরা সেটিংসে যাব। তো সেটিংসে আসার পর আমরা হচ্ছে চলে যাব হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো আপনারা যারা নতুনরা এই কাজটা করবেন তখন আপনারা গুগল অ্যাডস অ্যাপ অ্যাপসটা ওপেন করার পর কিন্তু এই অপশনটা আসবে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, জাস্ট এইরকম আসবে। তো এইরকম আসার পর দেখুন create new Google Ads account, you are you are about to create a new Google Ads account, maximum বিশ, আপনি যদি সর্বোচ্চ আমরা হচ্ছে বিশটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবো এবং আনলিমিটেড ক্যাম্পেইন করতে পারবো। তো এখান থেকে আমরা জাস্ট ক্রিয়েটে ক্লিক করব। তো ক্রিয়েটে ক্লিক করার পর আপনাদের এইরকম অপশন আসবে। তো এখান থেকে আমরা কিছুই করব না, আমরা just set up an only account, account only, আমরা শুধুমাত্র একটা অ্যাকাউন্ট সেট আপ করবো। জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি আপনার চাইলে যদি বিডিটি কারেন্সি হয় কারেন্সি চেঞ্জ করে দিতে পারবেন, কান্ট্রি আপনি আপনার ইচ্ছা মতো এগুলো চেঞ্জ করে দিতে পারবেন, বা না চেঞ্জ করলেও কোনো সমস্যা নাই। তো আমরা হচ্ছে এরপরে জাস্ট ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর পাবলিশ হয়ে যাবে। দেখুন আমাদের একটা গুগল অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করা ডান। খুব ইজিলি আমরা উইদাউট পেমেন্ট মেথড ছাড়া অ্যাকাউন্টটা তৈরি করলাম। অ্যাকাউন্টটা তৈরি করার পর আমরা আবার থ্রি ডট মেনুতে যাব। দেখুন আমার সাতচল্লিশ বিরাশি মানে অ্যাডস অ্যাকাউন্ট আইডি। এখান থেকে আমরা আবার সেটিংসে যাব। সেটিংসে আসার পর আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি আনটাইটেল অ্যাকাউন্ট। আমরা অ্যাকাউন্টের একটা নাম দিব যাতে আমরা বুঝতে পারি যে এটা আমরা তৈরি করেছি। আমরা N S tech N S tech B D আপাতত একটা নাম দিয়ে দিলাম, ns tech BD. তো এইটা দিয়ে আমরা জাস্ট সেভ করে দিব। সেভ করে দেওয়ার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা এই নামে সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব ইজিলি, আমরা এটা কেটে দিই, খুব ইজিলি উইদাউট পেমেন্ট মেথড ছাড়া গুগল অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো এখান থেকে দেখুন অল ক্যাম্পেনের এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে অনেকগুলো অ্যাকাউন্ট করেছি। তো এখান থেকে আপনি চাইলে যদি এই অ্যাকাউন্টে যেতে চান এই অ্যাকাউন্টে যেতে পারবেন, যদি আপনি না আপনি এই অ্যাকাউন্টে টোটাল বিশটা অ্যাকাউন্ট করা যাবে, আপনি এইভাবে চেঞ্জ করে কাজ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই কমেন্টস করে আপনার মতামত জানাবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে আপনাদের উৎসাহ জাগে যে আমি ভিডিওগুলো দিই দিতে পারি। আপনারা আপনাদের মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।